দেখতে দেখতে আরেকটা সেমিস্টার শেষ হয়ে গেল। আসলে জীবন থেকে সময়টা যে কখন চলে যায় সেটাকে ধরা যায় না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এক্সাম ছিল, লাস্ট এক্সাম, এবং এই সেমিস্টারের এখানেই সমাপ্তি। তো মিস করি দিনগুলা। সামনে আর কয়েকটা মাত্র সেমিস্টার আছে। তো একটা রিক্সা নিয়ে চলে গেলাম লোকাল বাস ধরতে। লোকাল বাস ধরে চলে আসছি আজমপুরে। আজমপুরে এসে দেখি কয়েকটাই বাস দাঁড়ায় আছে, কোনটা যাবে সঠিক নির্ণয় করতে পারতেছিলাম না। তারপর একটাতে উঠে পড়ি যেটা সবার সামনে ছিল। তো ওটাতে উঠেই চলে যাচ্ছি ভার্সিটিতে। তো বলতে বলতে ভার্সিটির সামনে চলে আসছি প্রায়। ওই তো দূর থেকে ভার্সিটি দেখা যাচ্ছে। এখনও ভার্সিটির এখানে কুয়াশা। আর আমি যে আসছি আজকে রাস্তায় এত বেশি কুয়াশা দেখতে পাই নাই, কিন্তু ভার্সিটির সামনে বেশ ভালোই কুয়াশা ছিল। তো এই ভার্সিটিতে আনন্দ, দুঃখ, ভারাক্রান্ত সব কিছুই মিলিয়েই ছিল এবং ভার্সিটি লাইফটা খুব বেশি এনজয় করছি। ফ্রেন্ড সার্কেলদের মাঝে থাকলে আসলে দুঃখ জিনিসটা ভুলে যাই। তো এখানে চলে আসছি লিফটের সামনে। অনেকে বসে অপেক্ষা করতেছে, যেহেতু 7 ফ্লোরে আমাদের এক্সাম হল পড়ছে। তো লিফট আসার সাথে সাথে আমি আবার প্রেস করে দিছি 7-এ। চলে যাব 7 হলে। এবং সবাইকে একটু ভিডিওতে নিতেছি। সবাই বলতেছে যে পরীক্ষার তুই ভিডিও করতেছস, আমি ভিডিও করবই। এই তো 7 ফ্লোরে চলে আসছি এবং এসেই দেখি যে আমাদের আগে আমাদের ফ্রেন্ড সার্কেল আরও কতগুলো ওরাও চলে আসছে এবং ওরা পড়তেছিল। ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, আমি অত ব্রিলিয়েন্ট না। প্রথমে এটা দেখলাম যে না, এই হলে আমার সিট পড়ে নাই। তারপরে আবার দেখলাম এখানে সিটে, দেখলাম যে হ্যাঁ, আমি তো সেই বরাবর প্রথমেই বসমু, জানা কথা। তারপরেই তো এটা হলো আমাদের ভার্সিটির পিছনের সাইড, ওই যে দেখা যায় মেট্রো রেলের লাইন। তো এখানে একটা খাল আছে, এখানে প্রায় অতিথি পাখি আছে শীতের সময়, ভালোই লাগে। তো দেখেন কত ভিড় জমছে, মানে কার আগে কে যাবে। এখানে দুইটা ডিপার্টমেন্ট মিলে আমরা পরীক্ষা দিয়েছি।
তারপরে এই তো পরীক্ষা শেষে বের হয়ে পড়ছি এবং আমি একটু ওয়াশরুমে যাই আয়নাতে ঢং করতেছি, আর পাশে ললিতা ভগর ভগর করতেছে। কেমন পরীক্ষা দিছি, কি পরীক্ষা দিলাম, কোনটা দিলাম সেগুলাই বলতেছিল। আর এখানে পরীক্ষা শেষ, সবাই বের হয়ে গেছে এবং আমি এদিক থেকে ভিডিও করতেছি। আবারও সেই লিফট, আর এখন লিফটের অবস্থা খুব বাজে, এর থেকে ভালো সিঁড়ি দিয়ে নেমে যাই, এটাই অনেক বেটার হবে। তো নামার আগে একটু ভিডিও টিডিও করতেছি, একটু ঢং টং করতেছিলাম। আর যারা যারা আমার ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তারপর নিচে নেমে অফিসে আসছি একটা কাজের জন্য, কিন্তু যে কাজটা করব সেই স্যারটা নাই। তারপর আর কি পিছনের গেট দিয়ে বের হয়ে যাইতেছি, কারণ আমাদের গেট পাস নাই, ফিঙ্গারিং এখনও করি নাই, ফিঙ্গারিং করতে হবে। এটার একটা দীর্ঘ লাইন, এই জন্য আজকে আর করব না, নেক্সট ক্লাস যখন আবার করব তখন করব। তো চলে আসছি ভালোবাসার জায়গা বলতে পারেন, ভালো লাগার জায়গা বলতে পারেন। এটা দেখলে আমাদের মেয়েদের আলাদা একটা ইমোশনাল কাজ করে। যাই হোক, ললিতাকে বলতেছি একটু দে, ও দিবে না। যাই হোক, পরবর্তীতে আমিও এক বাটি খাইছি। তারপর এই তো আইসক্রিম খেতে চলে আসছি। মানে ললিতা নিয়েছিল ড্রিঙ্কো, সাথে আরেকটা ছিল, ও নিচ্ছে মনে হয় এসএমসি, আর আমি নিয়েছিলাম আইসক্রিম। আর আইসক্রিম খেতে খেতে চলে যাব বাসের দিকে, কারণ বাসার দিকে আসতে হবে না, বাসার দিকে আসবো না অবশ্য, দাওয়াতে যাব। তো দেখতে থাকুন কোথায় যাই, কার বাসায় যাই দাওয়াতে। দেখতে হলে তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদের, তাই না? তো বাসে উঠার জন্য যাচ্ছি। বাস মোটামুটি প্রায় ভরে গেছে এবং বাস ছেড়ে দিছে। বাস থেকে নেমেও গেছি এবং নেমে প্রথমে চলে যাব মিষ্টির দোকানে। যেহেতু দাওয়াতে যাব সেহেতু মিষ্টি না নিলে খারাপ দেখায় বিষয়টা। এবং আমরা সবাই যারা যারা গেছি সবাই টাকা দিয়ে আর কি আমরা মিষ্টি নিয়েছি, দই নিয়েছি এবং এই তো চলে আসছি যাদের বাসায় আসছি দাওয়াতে। তো ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বসে পড়ছি এবং আমাদের খাবারও চলে আসছি, যে যার মতো খাবার খাইতেছি। তো সব থেকে কম আমি খাইছি, সব থেকে বেশি কে খাইছে জানেন? ওই যে ললিতার পিছনে দেখা যাচ্ছে তাকে উকি ঝুঁকি, ওই যে ওই যে, বুঝতে পারছেন তো? তো এখানে ওদেরকে বিদায় দিয়ে দিছি। বিদায় দিয়ে আমি চলে আসছি ডাইরেক্ট আমাদের টঙ্গী বাজারে। যেহেতু কিছু পাখি পালি আমি, আর শখ করেই পালি, এবং আমি খাই বা না খাই ওদের জন্য আমার খাবারটা মাস্ট বি কিনতে হয়। আর এই খাবার কেনার পিছনে আমার ভালোই লাগে, খারাপ লাগে না কিন্তু।
তো খাবার কিনে রিক্সায় উঠে গেছি, উঠেই চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। অনেক ক্লান্ত লাগতেছিল, কারণ ভার্সিটি গেছি, ভার্সিটি থেকে দাওয়াত খেলাম, দাওয়াত খেয়ে আবার সেই বাজারে আসছি, পাখিদের খাবার নিছি, এখন আবার রিক্সায় করে বাসার দিকে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।